আসসালামু আলাইকুম সবাইকে। ফারজানা সিম্পল লাইফে আপনাদের সবাইকে মাহে রমাদানের শুভেচ্ছা জানিয়ে আমি ফারজানা চট্টগ্রাম থেকে আজকে আরেকটা নতুন ব্লগ শুরু করতে যাচ্ছি। আশা করি আপনারা যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। দেখতে দেখতে কিন্তু রোজা একদম শেষের দিকে চলে এসেছে। মনে হচ্ছে না এই তো রোজা আসবে, সবাই কত আশা নিয়ে বসেছিল রোজা আসবে, ঈদের শপিং করব, এটা কিনবো, সেটা কিনবো। আসলে দিন কিন্তু খুবই দ্রুত চলে যাচ্ছে, তাই না? তো হয়তো আপনাদের ঈদের শপিং শেষ করে ফেলেছেন বা হয়তো অনেক আপুরা এখন শেষের দিকে, তো দেশের বাড়ি যাওয়ার জন্য হয়তো আপনারা অনেকে গুছগাছ শুরু করে দিয়েছেন। আমরাও এই বছর নতুন যাব ঈদ করার জন্যে, যেহেতু গতবারে তো আমরা গ্রামেই ছিলাম, সাতকানিয়াতেই ছিলাম। তো এবারে যেহেতু শহরে এসেছি, রোজাটাও আলহামদুলিল্লাহ এইবারে সবার সাথে, আমার পাশে আমার মারা ছিল, আমার ভাই বোনরা ছিল, এরপর নুসেবার আব্বু তো আছে, উনি কিন্তু আমাদের সাথে এবারে বেশি ইফতারও করেনি বা বাসায়ও থাকেনি, যেহেতু রোজায় ওরা ব্যস্ত থাকে। তবুও কিন্তু আলহামদুলিল্লাহ আমার আশেপাশে সবাই ছিল। তো আমি যখন সাতকানিয়াতে থাকতাম, রোজার মধ্যে আমার মায়ের বাসার কাউকে কিন্তু দেখতাম না, বা কোনো দিন একদিন যে বসে ইফতার খাবো সেই সুযোগও হয়নি আমার, যেহেতু আমি সবসময় শ্বশুরবাড়িতেই রোজাটা কাটাই বা শহরে খুবই কম আমার শপিং করতে আসা হয়েছে। বাচ্চাদের জন্য আমি সাতকানিয়া থেকেই নিয়ে নিতাম, বা আমার বোনরা হচ্ছে আমার ছেলে মেয়ের জন্য এখান থেকে শহরের থেকেই কিন্তু শপিং করে পাঠাতো ঈদের শপিং। এমনকি আমার কাপড় শুদ্ধ নিয়ে এখানে টেলার থেকে সেলাই করে আমার বোনরাই পাঠাতো। তো এই তো আমি হচ্ছে ইফতার রেডি করেছি, সবাই মিলে ইফতার খেয়েছি। নুসেবা আব্বু এসেছে আমাদের সাথে হচ্ছে আজকে ইফতার করেছে। তো আমরা এখন যাব শপিং মলে। তো নুসেবা আব্বু যাবে দোকানে, তো উনি এখন হচ্ছে বহদ্দারহাট সাউথ সিটিতে যাবে আমাদের সাথে। তো রোজার মধ্যে কিন্তু শপিং করতে আমার খুবই কম বের হওয়া হয়েছে। আমি একবার গিয়ে শপিং করেছি, এরপর আমার ননদের সাথে একবার গিয়েছি, টোটাল হচ্ছে দুইবার গিয়েছি। আজকে আবার বের হচ্ছি, আমার ননদকে ঘোরাবো, ও যেহেতু শহরে এসেছে, ওরও টুকিটাকি শপিং বাকি ছিল। তো আজকে আমরা যাব সাউথ সিটিতে, যেহেতু আমার ননদ এসেছে ওকে দেখাবো, ওর ভাইয়া হচ্ছে ওকে সাউথ সিটিতে নিয়ে যাওয়া হচ্ছে, যেহেতু আবাসিক থেকে খুবই কাছে, সেজন্য আমরা আগে সাউথ সিটিতেই যাচ্ছি।
তো রোজার মধ্যে কিন্তু ইফতারের পর রাস্তাঘাটে অনেক বেশি জ্যাম থাকে বা ভিড়ও থাকে। ইফতারের পর আমার কিন্তু বের হওয়া হয়নি। আমি শপিং করতে গিয়েছিলাম দিনের মধ্যে, তখন একটু ভিড় কম ছিল। তো নুসাইবা আব্বু বলল সাউথ সিটির পাশে হচ্ছে ঈদ মেলা বসেছে, এখানে হচ্ছে দুইটা একসাথে ঈদ মেলা বসেছে। তো নুসাইবা আব্বু বলল মেলাতে ঢুকবে কিনা। তো আমার ননদকেও যেহেতু সাথে নিয়ে এসেছি, তো যেহেতু ঈদ মেলা বসেছে তো আমরা একটু মেলার মধ্যে ঢুকলাম।
মানুষ কি টাকা সৃষ্টি করেছে শুক্র বিন্দু থেকে এবং তারপর সে দাঁড়িয়ে গেছে নিঃশর্ত ঝগড়া থেকে।
তো একই পাশে হচ্ছে দুইটা মেলা বসেছে এখানে। তো এখানে হচ্ছে কাপড় চোপড় খুবই লো কোয়ালিটির মধ্যে, যেগুলা বাসায় পরা হয় আর কি। ঈদের জন্য স্পেশাল মেলার মধ্যে কোনো কিছু ছিল না বা থাকবেও না, এগুলো হচ্ছে লোকাল যেগুলা নর্মাল জিনিসপত্র আর কি। তবে এখানে হচ্ছে মাথার ক্লিপ, ব্যান্ড বাচ্চাদের এগুলো ছিল, ভালো ভালো ছিল কালেকশন। আমার মনে হয়েছে মেলার থেকে দোকানে একটু দাম বেশি। আমরা তবে মেলা থেকে এখানে বাচ্চাদের হেয়ার ব্যান্ড, ক্লিপ এগুলো কিছুই নিইনি, লাস্টে হচ্ছে দোকান থেকেই নিয়ে নিলাম, ওখানে কিন্তু দামও নিয়েছে।
এই যে।
তো সংসারের টুকিটাকি জিনিসপত্র আছে, তবে মাটির জিনিস দেখলে না আমার কেমন জানি নিতে ইচ্ছে করে। তবে আমি যেহেতু বাসার মধ্যে এখনও শোকেস নিইনি, এগুলো নিলে রাখার জায়গাও নেই, তাই একটু দেখছিলাম। আর নুসাইবা আব্বু বললো এখান থেকে কাপ নেওয়ার জন্যে। আসলে মাটির কাপ দেখলে অনেক বেশি ভালো লাগে, নিতে ইচ্ছে করে, তবে রাখার জায়গা নেই, সেই কারণে হচ্ছে আমি নিইনি। দেখা যাক সামনে যদি আমি একটা শোকেস নিই বাসার জন্য, তখন একটা মাটির ডিনার সেট নেব।
মেয়ের জিনিসই সুন্দর আছে।
তো প্রথমে হচ্ছে মেলাতে ঢুকেছিলাম, কিছুই কিনবো না, এমনি দেখে চলে আসবো, যেহেতু ঘুরতে এসেছি। যদি কোনো জিনিস ভালো লাগে নিব, নয়তো নিব না। এখানে নেওয়ার মতো তেমন কিছুই ছিল না, তবে টুকিটাকি জিনিসপত্র নেওয়া যায় মেলা থেকে। তো এখানে ওয়ালমেটগুলো দেখছিলাম, এত বেশি দাম বলছে। মেলার জিনিসপত্রের কোয়ালিটি চেয়ে কিন্তু ওনারা কিন্তু দামটা বেশি চাচ্ছে। তো নুসাইবা আব্বু হচ্ছে স্টিলের প্লেটগুলো চাচ্ছিল বাসার জন্যে, আর মেলামাইনের চেয়ে কিন্তু স্টিলের জিনিসপত্রগুলো ভালো আমার মনে হয়।
তো আমি তবুও ওইখানে সংসারের জন্য চামচ নিয়েছি, আর একটা কাঠের হামনদিস্তা নিয়েছি, বাসায় দরকার আছে। আমার সাতকানিয়াতেও একটা আছে ঘরের মধ্যে, তো বাসার জন্য একটা নিয়ে নিলাম। তো টুকিটাকি দেখলে কিন্তু সংসারের জিনিস নিতে ইচ্ছে করে। আর এখন বর্তমানে মেলা হলেই দেখা যায় সব দোকানপাটই একই রকম থাকে। বিজয় মেলায় বলেন বা বিভিন্ন ধরনের মেলা বসে চট্টগ্রামে বলেন বা আমাদের সাতকানিয়াতেও দেখা যায় বিজয় মেলা হয়, বিভিন্ন ধরনের মেলা হয়, প্রায় দেখা যায় একই কোয়ালিটির দোকান থাকে, একই কোয়ালিটির জিনিসপত্র রাখে ওরা। তো আজকেও দেখলাম প্রায় সেম কিন্তু জিনিসপত্র, যেগুলা টুকিটাকি জিনিসপত্র নেওয়া যায়, তবে সবগুলা কিন্তু কাজে আসে না। তো বাচ্চাদের ক্লিপ ছিল, হেয়ার ব্যান্ড ছিল, তো নুসাইবা বলছিল ওর জন্য নেওয়ার জন্য। আসলে আমি কয়েকদিন আগেও ওদের জন্য হেয়ার ক্লিপ, ব্যান্ড অনেকগুলা নিয়েছি, তো আজকে দেখলাম নেওয়ার ইচ্ছে নেই, তো আমি তবুও না নিব বলেছিলাম, কয়েকটা টুকিটাকি জিনিসপত্র নিয়েছি। তো মেলা একটু ঘুরে কিন্তু হাঁপিয়ে উঠেছি। মেলাটা খুবই ছোট, বেশি বড় না। তো যেহেতু মানুষজন ছিল, মেলা বলতেই তো মানুষজন থাকবে, তো আমরাও একটু ঘুরে দেখলাম, তো ভালোই লেগেছে। যেহেতু ঈদ মেলা শুনে ঢুকলাম, তবে কাপড় চোপড় কিন্তু নেওয়ার মতো ছিল না। তো এদিকে হচ্ছে একটু গরমও লেগেছে, অনেক লাইটিং ছিল, মানুষজনের ভিড়ও ছিল। তো নুসাইবা আপু আমাদেরকে আইসক্রিম কিনে দিয়েছে, আমরা কিন্তু হাঁটতে হাঁটতে আইসক্রিম খেতে খেতে আর কি আরেকটা মেলায় ঢুকে পড়লাম পাশাপাশি। এগুলো হচ্ছে চট্টগ্রাম বহদ্দারহাট ফিনলে সাউথ সিটির পাশে মেলাগুলো বসেছিল। তো এটা হচ্ছে পাশে আরেকটা মেলার মধ্যে ঢুকেছি, যেহেতু নুসাইবা আব্বু আছে, রাতের বেলা দেখা যায় আমরা মেয়ে মানুষরা দেখা যায় বাহিরে যেতে একটু ভয় লাগে, তো নুসাইবা আব্বু আছে বলেই কিন্তু সাহস পেয়েছি, নয়তো কোনোদিনও সাহস পেতাম না যে মেলার মধ্যে রাতের বেলায় ঘোরাটা। তো প্রথমেরটার মতো এখানেও কিন্তু সেম দোকান, সেম জিনিসপত্র। তো যেহেতু বাচ্চাদের কাপড় নিব না এখান থেকে, তো একটু হেঁটে আবার বের হয়ে যাব। আমরা মূলত এসেছি ফিনলে সাউথ সিটিতে যাব, ওখানে মার্কেটে একটু ঘুরে দেখব, আবার আমার ননদকেও দেখাবো। তো এখানে কাঠের একটা ফুলদানি নিতে চেয়েছিল, আসলে আমার কাঠের ফুলদানিগুলো একদমই ভালো লাগেনি। নুসাইবা আব্বু বলেছিল নিবে কি না বাসার জন্যে, তো আমার কিন্তু একদমই ভালো লাগেনি, সেই কারণে হচ্ছে আর নিইনি ওখান থেকে। আর বেশিক্ষণ ছিলাম না, প্রায় কিন্তু একই দোকানপাট, একই ডিজাইনের জিনিসপত্র।
তো এই তো আমরা পাশে হচ্ছে ফিনলে সাউথ সিটিতে চলে আসলাম। আমরা যেহেতু রাতে এসেছি, ইফতারের পর আর কি। ইফতারের পর সাউথ সিটিতে এত বেশি ভিড়, যেহেতু বহদ্দারহাট পড়েছে আর পাশে হচ্ছে আবাসিক, মনে হয় ইফতার শেষ করে সবাই এইখানে ঘোরার জন্যই আসছে। কারো হাতে কিন্তু শপিং ব্যাগ দেখা যাচ্ছে না, বা ওরা যে শপিং করছে সেটাও কিন্তু বোঝা যাচ্ছে না। মনে হচ্ছে সবাই ঘোরার জন্যই আসছে আমাদের মতো। তো এই তো ঝর্ণাতে হচ্ছে আমার ননদকে নিয়ে কয়েকটা ছবি উঠিয়ে নিয়েছি, আর আমার ননদকেও ছবি উঠিয়ে দিয়েছি। আমাকে হচ্ছে দেখেন, শপিং মলে বাহিরে যেরকম ভিড়, ভেতরে কিন্তু এর চেয়ে ডাবল ভিড়। হাঁটার অবস্থা ছিল না, লিফটে জায়গা ছিল না। তো আমার ননদ হচ্ছে ওর ভাইয়ের দোকান দেখার জন্য এসেছে, তো ওকে হচ্ছে দোকানেই নিয়ে যাচ্ছি। আর নুসাইবা আব্বুর দোকান গ্রাউন্ড ফ্লোরে। তো আমরা কিন্তু বাচ্চাদের সবাইকে বাসায় রেখে এসেছি। আমার ননদের মেয়ে সাফা, এরপর মারওয়া, এরপর আমার তাসির দোহা, তাওরাতকে সহ আমি বাসায় রেখে এসেছি, এখানে আনিনি। যেহেতু সন্ধ্যাবেলায় বের হচ্ছি, ইফতারের পর বাহিরে অনেক ভিড় হতে পারে, আর বাচ্চাদের নিয়ে কিন্তু শপিং মলে আসা অনেক বেশি কষ্ট। তো সেই কারণে আমি তাওরাতকে সহ বাসায় রেখে এসেছি, তাওরাত ঘুম ছিল। তো নুসাইবাকেও কিন্তু না আনতে চেয়েছিলাম, যেহেতু সুবা আসছে, তো ও তার মানছে না, সুবা আসছে, ও আসবে। তো ও হচ্ছে জোর করেই চলে আসলো। যেহেতু কয়েকদিন আগেও আমরা এখানে এসেছিলাম শপিং করতে, তখনও কিন্তু বাচ্চাদের নিয়ে আসা হয়েছিল। যেহেতু ইফতারের পর দোকানে হচ্ছে অনেক কাস্টমার ঢুকেছিল, তাই আমরা বের হয়ে আসলাম। তো আমার ননদকে একটু উপরে ঘুরে দেখাবো। তো স্বদেশপল্লীতে বাচ্চাদের কাপড় দেখলাম, এত বেশি দাম, ওদের কোয়ালিটি ভালো ছিল, বাচ্চাদের কাপড়গুলো কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। যেহেতু বাহিরের কালেকশন রেখেছে, অনেক বেশি দাম ছিল। আমার যেটা মনে হয়েছে, অন্য বছরের তুলনায় কিন্তু এবারে সব জিনিসপত্রের দাম কিন্তু দ্বিগুণ হয়ে গিয়েছে। আপনাদের কেমন লেগেছে? আপনারা তো শপিং করে ফেলেছেন বা হয়তো করছেন এখনও। তবে অন্য বছরের তুলনায় কিন্তু এই বছর জিনিসপত্রের সব কিছুর দাম একটু বাড়তি ছিল। তো যখন আমরা উপরে ছিলাম, নুসাইবা আব্বু হচ্ছে আমাদেরকে ফোন দিয়েছে, ও বলছিল, "নিচে আসো, এখানে কে এসেছে দেখো।" তো আমি তো নিচেই আসলাম, ওনার দোকানে দেখি আমার বোনরা এসেছে, অরিন এসেছে, মেরিন এসেছে, তো সাথে লাকি, মিহিকেও নিয়ে এসেছে।
তো এবারে রোজার মধ্যে কিন্তু আমি আমার বোনদের সাথে একবারের জন্য শপিং করতে বের হইনি। ওরা আমাকে ফোন দিল, আমি যেহেতু ব্যস্ত থাকি বাচ্চাদের নিয়ে, আর দেখা যায় ইফতার করে আমার সংসারের কাজকর্ম গুছিয়ে রাখতে বা সব কিছু একটু গুছাতে অনেক বেশি সময় চলে যায়, এরপর নামাজের সময় হয়ে যায়, আর সন্ধ্যার পর দেখা যায় বের হওয়া হয় না। তো ভালোই হয়েছে, একসাথে শপিং মলে দেখা হয়েছে। তো আমরা অনেকক্ষণ ছিলাম, শপিং মলে ঘুরে দেখেছি। এরপর বহদ্দারহাটে আরেকটা শপিং মলে গিয়েছি। অরিন হচ্ছে ওখানে লাকির জন্য শপিং করেছে, মিহির জন্য নিয়েছে। মিহির জন্য সাউথ সিটি থেকে প্রায় কয়েকটা টপস কেনা হয়েছে। তো আজকে হচ্ছে আমাদের কিছু কেনা হয়নি, অরিন কিনেছে লাকির জন্য, মিহির জন্য আর কি। তো আমরা ঘোরাঘুরি করে সবাই চলে আসলাম বাসায়। এটা হচ্ছে পরের দিনের ব্লগ, আর একটা ব্লগ আমি শেয়ার করছি। তো যেহেতু আমার ব্লগ করা আছে, আমি কিন্তু প্রতিদিন ব্লগ আপলোড দিইনি, তো জমা হয়ে গিয়েছে, তাই আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আজকের ব্লগটা একটু বড় হতে পারে। তো আজকেও হচ্ছে আমি ইফতার রেডি করেছি, ছোলা বুট মুড়ি, পেঁয়াজু বেগুনি বানিয়েছি, এরপর একটা জুস বানিয়েছি, এত বেশি মজা হয়েছে। ম্যাঙ্গো জুসের সাথে হচ্ছে আমি তরমুজ দিয়েছি, জুসটা কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। তো এই তো ইফতার করে এখন প্রায় 10টা বাজে। তো আয়াসের জন্য যেহেতু গতকালকে পাঞ্জাবি আনা হয়েছে, তো আমি আমার ননদকেও বললাম চলেন আমার মায়ের বাসায় যাই, আয়াসকে পাঞ্জাবিও দিব, আর দারোয়ান চাচার জন্য পাঞ্জাবি নেওয়া হয়েছে সেটাও দিব। তো এই তো আমার মায়ের বাসায় চলে আসলাম। তো আম্মু হচ্ছে ঘুম ছিল, আমি কলিং বেল দেওয়ার পর আম্মু উঠে দরজা খুলে দিয়েছে। বাসায় হচ্ছে কেউ ছিল না, ভাবিও ভাবির মায়ের বাসায় গিয়েছে আয়াসকে আনার জন্য। আয়াস নাকি ইফতারের পর ওর নানুর বাসায় গিয়েছে, ওর নানুর বাসা আর আমার বাসা পাশাপাশি। তো আয়াসকে আনার জন্য ভাবি গিয়েছে, ভাবি আয়াসকে নিয়ে আসবে। তো আমরা আসার পর মেরিন ফোন দিয়েছে, আমরা এসেছি। তো ভাবি হচ্ছে আয়াসকে সহ নিয়ে আমাদের বাসায় চলে আসলো। যেহেতু পাশাপাশি একজনের বাসায় একজন যখন তখন আসা যাওয়া করতে পারে। তো আগে যখন আমি দূরে ছিলাম তখন কিন্তু আমি সবাইকে অনেক বেশি মিস করতাম, আমার মাকে, আমার বোনদেরকে, আমার ভাইদেরকে, সবাইকে অনেক বেশি মিস করতাম। তো এখন যেহেতু পাশাপাশি হয়েছে, আমি দেখা যায় কয়েকদিন পর পর চলে আসি, আমার মাকে দেখি। তো আমার বোন আছে তো পাশে, তো বোনের বাসায় যাওয়া হয়, মায়ের বাসায় আসা হয়।
আবে
আসলে সবাইকে দেখলে না অনেক বেশি একটা শান্তি কাজ করে, আপনজনরা যদি পাশাপাশি থাকে অনেক বেশি সুবিধেও হয়, একজনের বিপদে আপদে একজনের কাছে যাওয়া আসা করা যায়।
ও, তোমাকে ছুট কে মারে? খামুনি দোয়া ছুট ছুট মারে থাপ্পড়। তোমাকে খামুনি থাপ্পড় মারে? হ্যাঁ, খাও। তোমাকে খালামুনি মারে?
তো যেহেতু ইফতার শেষ করে এসেছি, আমি একেবারে তারাবিও পড়ে নিয়েছি। যেহেতু আমার মায়ের বাসায় আসছি, একটু বসে গল্প সল্প করব। এখান থেকে যাওয়ার পর কিন্তু আর তারাবি পড়ার সময় থাকবে না বা এই এশার নামাজ পড়ার সময় থাকবে না। একেবারে নামাজ আদায় করে এসেছি। আমরা আস্তে আস্তে প্রায় 10টা বেজে গিয়েছে। আমার ননদকেও বললাম একটু সময় বসে এরপর চলে আসবো, বেশিক্ষণ সময় বসবো না। তো মেরিনকে বলেছিলাম নাস্তা না দিতে, যেহেতু আমরা ইফতার করে এসেছি। মেরিন আর ভাবি হচ্ছে আমাদেরকে নাস্তা দিয়েছে। তো এখানে হচ্ছে ভাবি আর মেরিন থাই স্যুপ বানিয়েছে, এরপর পাস্তা বানিয়েছে। সন্ধ্যায় নাকি ইফতারে পাস্তা বানিয়েছিল, স্যুপ বানিয়েছিল, রোল বানিয়েছিল। আমি এত কিছু না দেওয়ার জন্য বলেছিলাম। এখানে সেমাই দেওয়া হয়েছে, তরমুজ দিয়েছে। তো যেহেতু ইফতার করার পর আর কোনো কিছু খেতে ইচ্ছে করে না, খিদে লাগলে একটু খাই আর কি। যখন তারা বিশেষ করি তখন একটু খিদে লাগে, যেহেতু রাতে ভাত খাওয়া হয় না। তো এই তো যেহেতু মায়ের বাসায় এসেছি, তাও আবার ননদকে সাথে নিয়ে কিছু না খেলে বা না দিলেও ভালো লাগছে না। তো সবাই মিলে আমরা নাস্তা করে নিলাম। তো এখানে হচ্ছে নুসাইবের পছন্দের পাস্তা ছিল, স্যুপ ছিল। আর তাওরাত হচ্ছে কিছুই খায়নি, তাওরাত শুধু তরমুজটা খেয়েছে, ও তরমুজটা পছন্দ করে। রোজা আসার পর থেকে আমার তাওরাত মনে হয় কয়বার ভাত খেয়েছে আমার মনেও নেই, একদম খাবার দাবার করছে না ঠিক মতো। আয়াসের জন্য যে পাঞ্জাবিটা এনেছি, ভাবিকে বললাম একটু আয়াসকে পরিয়ে দেখাতে কেমন সাইজ ঠিক আছে কি না। তবে সাইজটা একটু ছোট হয়ে গিয়েছে। আয়াস বা তাওরাতের সাইজের পাঞ্জাবি হচ্ছে আমাদের ফ্যাক্টরিতে বানানো হয় না, আর একটু বড় সাইজের বানানো হয়। তো ওই সাইজের পাঞ্জাবি কেটে আয়াস আর তাওরাতের জন্য বানানো হয়েছে।
আমরা কিছু খাই নাই বলতেছো, তোমরা কিছু খাও নাই। আবার আসবো বাবা, ফুফি আবার আসবো, আবার আসবো। গেট বন্ধ করে ফেলবে যে ফুফি আর যেতে পারবো না।
কিভাবে একবারে
বাবা
তোমার টাকা নেই, তোমার টাকা নেই, টাকা নাই।
আবার আসবো ফুফি, আবার আসবো। কেমন? আবার আসবো। চাও খাইছি, সব খাইছি, নাস্তা খাইছি। সুরাইয়া আসে।
আচ্ছা, আয়াস তো গুড বয় না?
বাবা ছেড়ে দাও, আবার আসবো।
আমরা কালকে যাব।
তোমার জন্য আটটা পাঞ্জাবি আনবো তো ফুফি।
তুমি লেমন জুস খাও।
লেমন জুস ন দুস কারারে চাচাই আর বেফু তারা হয়ে যেতে লেমন জুস খাও নাই। ফুপি দেয় নাই তো লেমন জুস, তোমার মাম্মি দেয় নাই।
আচ্ছা আসো, তুমি দাও, যাও, তুমি লেমন জুস দাও।
আসো, লেমন জুস দাও।
আসো, লেমন জুস দাও।
আমরা লেমন জুস বানাই।
আসো, আসো, আসো। আচ্ছা, কেউ যাব না, সবাই থাকবো। তুমি লেমন জুস বানাও।
আমি যতবারই আমার মায়ের বাসায় যাই, আয়াস কিন্তু আমাদের আসতে দেয় না বা তাওরাতকেও আসতে দেয় না। আজকে অনেক বায়না ধরেছে, আমাদেরকে আসতেই দিবে না, আমরা চা খাই নাই, আমরা কিন্তু সব কিছুই খেয়েছি। ও বলছিল, "ফুফি, লেমন জুস খাও নাই, অরেঞ্জ জুস খাও নাই, চা খাও নাই।" মানে ও বায়না ধরছে যাতে আমরা না যাই। তো ওকে কোনো রকম কিচেনে পাঠিয়ে ওকে বললাম, "লেমন জুস বানাও, ফুফি খাবো।" কিচেনে পাঠিয়ে আমরা চুরি করে চলে আসলাম। ও অনেক বেশি কান্না করছিল। আসলে আয়াস হচ্ছে একদম আমার ভাইয়ের সব কিছু পেয়েছে। আমার ভাইও এরকম, আমরা আসতে চাইলে কিন্তু আসতে দেয় না। তো আমার আজকের ব্লগ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।